যতগুলো
শীতের তীব্রতায় অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে মানব কল্যাণ সংগঠন Madaripur. সংগঠনটির উদ্যোগে অর্ধশতাধিক শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র চাদর বিতরণ করা হয়েছে। শনিবার সকালে মাদারীপুর সদর উপজেলার ঝাউদি ইউনিয়নের পূর্ব টুবিয়া এলাকায় এই শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। মানব কল্যাণ সংগঠন Madaripur একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে দীর্ঘদিন ধরে অসহায় মানুষের কল্যাণে কাজ করে আসছে। সংগঠনের সাধারণ সম্পাদক কামাল হোসেন খান বলেন, শীতবস্ত্র বিতরণ, ফ্রি মেডিকেল ক্যাম্প, শিক্ষা উপকরণ ও স্বাবলম্বী প্রকল্পের মাধ্যমে মানবতার সেবায় কাজ করছে তাদের সংগঠন। তিনি আরও জানান, প্রবাসে থেকেও সংগঠনের নেতৃবৃন্দ মানবতার কল্যাণে এই কার্যক্রম অব্যাহত রেখেছেন। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আইনজীবী, বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, ভবিষ্যতেও অসহায় মানুষের পাশে থেকে মানবিক কার্যক্রম চালিয়ে যাওয়ার প্রত্যয় রয়েছে।
আপনারা জানেন যে মানব কল্যাণ সংগঠন একটি স্বেচ্ছাসেবী এবং কল্যাণমুখী সংগঠন। তারা বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে সহায়তা করে থাকে বা বিভিন্ন সহযোগিতার হাত বাড়িয়ে থাকে এবং এই সংগঠনের ম্যাক্সিমাম সদস্য হচ্ছে প্রবাসী, বিদেশে তারা থাকে। বিশেষ করে এই সংগঠনের প্রতি কামাল খান, যিনি সৌদি প্রবাসী, তিনি এই সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। আরও তিনজন প্রতিষ্ঠাতা রয়েছেন, বাচ্চু মীর, তিনি টুবিয়াতে তার ব্যবসা প্রতিষ্ঠান ছিল, জাকির হোসেন, ইনি সভাপতির দায়িত্ব পালন করছেন, আর হচ্ছে পলাশ ভাই। তারা সহ এই সংগঠন বিভিন্ন সময় চেষ্টা করছে মানুষের সাথে একাত্মতা করে তাদেরকে কিভাবে হেল্প করা যায় সেই চেষ্টা তারা করে। আসলে মানুষের মধ্যেই কিন্তু মানবতা, মানুষের মধ্যেই কিন্তু কল্যাণ, আর মানবতার কল্যাণে আপনি দেখবেন এই সংগঠনের যে নামটাই হলো গিয়া মানব কল্যাণ সংগঠন। তারা অল টাইম মানুষের কল্যাণে চিন্তা করে।